এই বেট্টা ফিশের বাচ্চাগুলো আমার বাড়িতেই ব্রিডিং হয়েছিল এবং আগের থেকে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে, কালারও চলে এসছে। আর কিছুদিন পর বাচ্চাগুলো আর একটু বড় হলে তখন কিন্তু এগুলো সেল করে দেওয়া হবে। অনেকেই বলো ব্রিডিং করাতে পারছো না, তো তারা পার্সোনালি আমাকে SMS করতে পারো, প্রয়োজন হলে বলে দিতে পারবো আমি কীভাবে সহজেই তোমরা ব্রিডিং করাতে পারবে। আর ব্রিডিংয়ের পর তোমরা লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু বাচ্চাগুলো যথেষ্ট তাড়াতাড়ি বড় হয়ে যাবে। অনেকেই বলছিলে শার্ক আনতে, বিভিন্ন টাইপসের যে শার্ক মাছগুলো হয়, তো এগুলো ইম্পোর্টেড কোয়ালিটির black shark. দেখতেই পাচ্ছ তোমরা কালার কোয়ালিটি কতটা সুন্দর, এবং মাছ দেখো প্রত্যেকটা মাছ কিন্তু হেলদি মাছ, একদম দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর কোয়ালিটির মাছ দেখতে। এই মাছগুলো তোমরা পেয়ে যাবে। অনেকেই বলছিল শার্ক আনতে, তো শার্ক এবার এসেছে। কারো যদি শার্কের প্রয়োজন হয় এসে নিয়ে যেতে পারো। আর শার্কগুলো কিন্তু লিমিটেড স্টক আছে, অনেক বেশি পরিমাণে নেই, তো কারো প্রয়োজন হলে এসে নিয়ে যেতে পারো। প্রত্যেকটি মাছ পুরো হেলদি হবে এবং দেখে বুঝতেই পারছো পুরো ডিপ কালারের মাছ, ফুল সুন্দর কোয়ালিটির মাছ, একদম সুন্দর হবে। অনেকে এগুলোকে দেখে হয়তো বলবে পাঙাশের মতো দেখতে, বাট এগুলো কিন্তু পাঙাশ মাছ নয়, তারই একটা অন্য ভ্যারাইটির শার্ক প্রজাতির মাছ এগুলো। এটা আমার কাছে এখন অ্যালবিনো শার্কটা অ্যাভেলেবেল নেই, ব্ল্যাক শার্কটা অ্যাভেলেবেল আছে, তোমাদের প্রয়োজন হলে নিতে পারো। আর crocodile অ্যাভেলেবেল আছে, তিন ধরনের crocodile fish বা প্লেকো ফিশ যেটা বলা হয়, এগুলো ব্ল্যাক পেয়ে যাবে তোমরা। আর অ্যালবিনো বা রেড কালারের যেটা হয়, আর একটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের স্পটেড কালারের প্লেকো fish. Apple snail এনেছি বন্ধুরা, এবং এগুলো কিন্তু ডিম দিচ্ছে খুব ভালো, দেখা যাক ডিম ফোটে কি না। তো কারো যদি অ্যাপেল স্নেলের প্রয়োজন হয়, অনেকে বলছিল অ্যাপেল স্নেল বা কালারিং যে শামুকগুলো হয় সেগুলো নিয়ে আসতে, এগুলো আমি আনি না, বাট অনেকে কাস্টমারে বলার পর আমি এনেছি। তো দেখো এখানে স্নেলে কিন্তু অলরেডি ডিমও দিয়েছে, তো দেখা যাক ডিম ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গোল্ডফিশ অল্প কিছু আছে এখন বর্তমানে, যেহেতু এখন দুর্গা পুজো চলে এসেছে তাই কাস্টমার একটু কম, তাছাড়া মাছের বাজারও একটু কম বসছে এখন, তাই মাছ বেশি পরিমাণে তোলা হয়নি। দুর্গা পুজোর পর আবার প্রচুর পরিমাণে ভ্যারাইটির মাছ আসবে। এখন যে মাছগুলো রয়েছে সেগুলো আমি কম দামে সেল করে দিচ্ছি, যেহেতু পুজো চলে এসেছে তাই একটু অফারও দিচ্ছি বলতে পারো। এই যে প্লাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো এগলোডেড এবং মুন প্লাটি, সব রকম প্লাটি অ্যাভেলেবেল আছে। Zebra fish, প্লাটি, guppy, এই ধরনের মাছগুলো শুরু হচ্ছে মাত্র।
বিভিন্ন কালার্সের guppy fish available আছে। চায়না গাপ্পি পেয়ে যাবে, তারপর ব্লু নিয়ন গাপ্পি মিক্স কালারের পাবে এবং তোমরা মিক্স গাপ্পিও কিছু পেয়ে যাবে। তো guppy fish এবং জেব্রা ফিশগুলো এখন বর্তমানে শুরু হচ্ছে মাত্র 5 টাকা করে। একটু বেশি পরিমাণে কেউ নিলেই হোলসেল রেটে 5 টাকা করে পেয়ে যাবে। গাপ্পির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আছে। কিছু স্নেক গাপ্পি এবং বাটারফ্লাই গাপ্পি কিন্তু এর মধ্যে মিক্স কালারে রয়েছে। মিক্স মলি এবং জাপানিজ কই কার্প তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ভেলটেল এবং নন ভেলটেল খুব সুন্দর কোয়ালিটির প্রিন্টেড জাপানিজ কই কার্প আছে। এগুলো তোমরা পেয়ে যাবে 15 টাকা থেকে 25 টাকার মধ্যে। এই মাছের কোয়ালিটিটা একটু হাই কোয়ালিটি এবং কালার দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো, পুরো ডিপ কালারের মাছ। যেগুলো হালকা কোয়ালিটির হয় বা কালারটা ফেড থাকে সেগুলোর কিন্তু দামটা একটু কম হয়। এই মাছের কালারটার জন্যে দামটা একটু বেশি আছে। তো লিমিটেড স্টক আছে, কারো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো বা এসে নিয়ে যেতে পারো। আর যে মলিগুলো দেখছো প্রত্যেকটি মলি কিন্তু এগলোডেড আছে, প্রত্যেকটি মলির পেটে কিন্তু ডিম আছে এবং মলিগুলো প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে। তোমাদের প্রয়োজন হলে এসে মলি নিয়ে যেতে পারো। সাদা মলি আছে, ব্ল্যাক আছে এবং সব রকম মলি অ্যাভেলেবেল আছে। দেখো কিছু মিক্স কালারেরই একটু হাই কোয়ালিটির গাপ্পি, এগুলো এখনও সাইজ বড় হয়নি, তো এগুলো তোমরা চাইলে নিতে পারো। এগুলোও তোমরা পেয়ে যাবে 5 টাকা থেকে 10 টাকার মধ্যে। একটু বেশি করে নিলে দাম কিন্তু অনেক কমে পেয়ে যাবে। এগুলো red tail guppy, red tail গাপ্পিও মাত্র 5 টাকা থেকে শুরু হচ্ছে। মিক্স মলি পেয়ে যাবে, ব্রুডার সাইজের মলি 5 টাকা করে পেয়ে যাবে। অতিরিক্ত বড় না, আবার কিন্তু ছোটও না, এগুলো মিডিয়াম সাইজের মধ্যেই একটু বড় সাইজের ব্রুডার মলি। তোমাদের পায়রা দেখিয়ে দেবো বন্ধুরা এবার, অনেকে পায়রা কেনার জন্য বলছিল তোমরা। তো দেখো এটাই ফুল অ্যালবিনো হোয়াইট কালারের একটি পায়রা বা কবুতর বলা হয় যেটাকে। এটি একটি ফিমেল পায়রা। তো কোয়ালিটিটা দেখো কত সুন্দর, খুব সুন্দর কালারের একদম সাদা কোয়ালিটির পায়রা। দেখো আমার কাছে এখন বর্তমানে যে পায়রাগুলো রয়েছে সেগুলো খাবার দিয়েছি, এখন আমি গম খাওয়াচ্ছি এই টাইমে আমি। তো পায়রাগুলো নিচে নেমেছে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। আমার কাছে কিন্তু কয়েক ধরনের পায়রা অ্যাভেলেবেল আছে। ফুল হোয়াইট বা অ্যালবিনো যে পায়রাগুলো হয় সেগুলোর ডিমান্ড কিন্তু অল টাইম বেশি। আর এখানে দেখো একটু ডার্ক ব্লু পায়রা রয়েছে, এটি একটি মেল পায়রা। এই যে পায়রাটি তোমরা দেখতে পাচ্ছ মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, এই পায়রাগুলোরও যথেষ্ট ডিমান্ড রয়েছে। হোয়াইট এবং এই ব্লু টাইপের ডার্ক ব্লু যে পায়রাগুলো হয় এগুলোর দামটা একটু বেশি হয়। এগুলো তোমরা পেয়ে যাবে 400 থেকে 500 টাকার মধ্যে পার পিস। যেহেতু কোয়ালিটি হাই তাই দামটা একটু বেশি। আর কম দামের পায়রাও আছে, তোমাদের যদি পায়রার প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারো, এসে নিয়েও যেতে পারো।
দেখো, এই যে পায়রা, এটি একটি পেয়ার। এই হোয়াইটটা এবং এই ব্লু কালারেরটা পেয়ার করানো হয়েছে। যদিও যখন বাচ্চা হয়েছিল দুটো সাদা একসাথে হয়েছিল, বাট পরে এই দুটোকে ক্রস ব্রিডিংয়ের জন্য পেয়ার করিয়ে দিয়েছি। তো দেখা যাক এদের ডিম ফোটার পর কী ধরনের বাচ্চা হয়। আর একটা বিষয় তোমাদের বলে দিই, সেটা হলো পায়রাকে কিন্তু কখনোই বেশি পরিমাণে ভাত খাওয়াবে না। একবারের বেশি অল্প পরিমাণে ভাত দিতে পারো, ভাত একদমই খাওয়াবে না। ভাত খাওয়ালে কিন্তু পায়রা বেশি উঠতে পারে না, অল্প উঠতে পারে এবং ভারী হয়ে যায়। তোমরা ট্রাই করবে গম বা ছোলা খাওয়ানোর, এবং চালও খাওয়াতে পারো। দেখো, আমার পায়রাগুলো এই ঘরের মধ্যে থাকে। তো খোপগুলো নতুন বানিয়েছি, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় ওরা খুব ভালোভাবে আছে। পায়রার প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারো।